সন্ত্রাসমুক্ত ব্যারাকপুর গড়ার মিথ্যে আশ্বাস, তৃণমূল সাংসদ পার্থকে তুলোধোনা বিজেপি নেতা প্রিয়াঙ্কুর। মাত্র একটা বছর আগে আজকের দিনে ব্যারাকপুরের সাংসদ হিসেবে জয় হাসিল করেছিলেন পার্থ ভৌমিক। সেদিন সাংসদ প্রতিশ্রুতি দিয়েছিলেন সন্ত্রাসমুক্ত ব্যারাকপুর তিনি গড়ে তুলবেন, কিন্তু আদপে তার বিপরীত ঘটনাই ঘটে চলেছে বলে অভিযোগ করেছেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে। তার বক্তব্য, লোকসভায় ভোটে জেতার এক বছরের মধ্যে তার সংসদীয় এলাকায় প্রায় 40টি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। বেড়ে গিয়েছে খুন, ধর্ষণ, নারী নির্যাতনের মতো ঘটনা। পার্থ ভৌমিকের মদতেই চলছে অনলাইন লোটো সহ নেশার রমরমা কারবার। ব্যারাকপুরের বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, সন্ত্রাস মুক্ত ব্যারাকপুর গড়ার কথা বলে সন্ত্রাসের আখড়া বানিয়ে ফেলেছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে। পার্থর আমলে সন্ত্রাসের গ্রাফ ঊর্ধ্বমুখী। তিনি আরও জানান, বিজেপি কর্মীদের বাড়িতে বোমা ও গুলি চালিয়ে আক্রমণ করেছে তৃণমূল কর্মীরা। এমনকি তার নিজের গাড়িতে গুলি ও বোমা ছুড়েছে সাংসদের অনুগামীরা। পাশাপাশি কিছুদিন আগে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়িতে বোমাবাজি, ব্যারাকপুরের চিড়িয়া মোড়ে প্রকাশ্যে গুলি চালানোর মতো ঘটনা ঘটেছে। তিনি জানান, প্রশাসনের নাকের ডগায় এই সমস্ত ঘটনা ঘটেছে, অথচ সাংসদ পার্থ ভৌমিকের কুকীর্তি এভাবেই দিনের পর দিন বেড়ে চলেছে। তাই এলাকার মানুষদের একজোট হয়ে এই ঘটনার মোকাবিলা করতে হবে বলে জানান বিজেপি নেতা।
সাংবাদিক সম্মেলনে আমি বিগত এক বছরে পার্থ ভৌমিকের এমপি হওয়ার পর এখানে যে ক্রাইম হয়েছে, যে ক্রাইম রাজত্ব চলছে, ক্রিমিনালরা যেভাবে ওপেন রাস্তায় ঘুরছে, যেভাবে জায়গা জায়গায় বোমাগুলি দেখা যাচ্ছে, যেভাবে বোম ব্লাস্ট হচ্ছে, যেভাবে তোলা তোলা হচ্ছে, যেভাবে ড্রাগস বিক্রি হচ্ছে, ওপেন ইলেকট্রনিক একটা নতুন সাট্টা শুরু হয়েছে, সে নতুন তরুণ যুবক যুবতীদের লাইফটাকে নষ্ট করছে। এই টোটাল ক্রিমিনাল গুন্ডারাজকে যেভাবে ওনার এক বছরে শাসনকালে বেড়েছে, সেটাই সাধারণ মানুষের কাছে তুলে নেওয়ার জন্য, সেটা দেখাবার জন্য এই প্রেস কনফারেন্স করছে। সাধারণ মানুষকে রক্ষা করার জন্য আমাদেরকে সব থেকে আগে সচেতন হতে হবে। আমাদেরকে নিজে বুঝতে হবে কোন লোকটা খারাপ, কোন লোকটা ভালো। যদি কোনো লোক খারাপ আছে তো কত ওর লেভেল আছে খারাপ হওয়ার। একটা মানুষ হয়ে সামনে আপনার আসবে খুব ভালো সাধু ভেসে, মনে হবে কি একজন সাধু আছে, তাকে প্রণাম করি, তার আশীর্বাদ নেই, কিন্তু আসলে ও সাধু থাকে না, সেই সব থেকে বড় ডাকাত থাকে। তাহলে আপনার বাড়িতে আর কিছু থাকবে না। আমার মনে হচ্ছে ব্যারাকপুরের যিনি আজকে দিনে সাংসদ আছেন, সাধারণ মানুষের পাশে সাধু বেশে উনি এসেছিলেন, কিন্তু অরিজিনাল কত বড় ডাকাত আর ক্রিমিনালকে বাড়াবার লোক, সেটা আজকে দিনে আস্তে আস্তে করে প্রমাণ হচ্ছে।
Bureau report, Channel 10।